কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা? এসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, এসব কিচ্ছা ছাড়ো যদি বন্ধু পারো, কোরআন হাদিস জেনে বুঝে একটু আমল করো। এই কথাটা যখনই কোনো আলেম অথবা কোনো শিল্পী বলে, তখনই কিছু লোকের ঝাঁজ বেড়ে যায়, তারা এটার খুব প্রতিবাদ করে। অথচ আজকেই আমি একটা নিউজ দেখলাম, থানার একজন ডিউটি অফিসার, সে বলতেছে আপনার যদি থানার কোনো প্রয়োজন হয়, কোনো কাজ হয়, থানায় আসতে কোনো ইয়া লোক লাগে না, কোনো মাধ্যম লাগে না, আপনি থানায় আসবেন, আপনি থানার যখন ডিউটিরত অবস্থায় যেই পুলিশ অথবা ব্যক্তি থাকবে তার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, আপনার কাজ হবে। থানায় আসতে কোনো ব্যক্তির প্রয়োজন নাই, কোনো মাধ্যম প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম। থানায় আসতে কোনো মাধ্যম লাগে না। আপনার যে কোনো আইনি প্রয়োজনে আপনি একাই থানায় আসতে পারবেন এবং সেবা নিতে পারবেন। এটা যে কোনো দিন এবং যে কোনো সময়।
অথচ সেম কথায় আলেমরা বলে যে আল্লাহর কাছে বলতে চাইতে কোনো মাধ্যম প্রয়োজন হয় না। হ্যাঁ, আপনি শেখার জন্য শেখার জন্য আপনি যেই যে কোনো কারো, যে কোনো রাষ্ট্রে, যে পৃথিবী পারেন ভ্রমণ করতে পারেন শুধু শেখার জন্য, কিন্তু আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো মাধ্যম প্রয়োজন নেই। এই কথাটা কেউ হয়তো বা ওয়াজের মাঠে বলে, কেউ গানের মাধ্যমে বলে, তবে এটাই চূড়ান্ত যে আল্লাহর কাছে চাওয়ার জন্য কোনো মাধ্যম লাগে না, কোনো দালাল লাগে লাগে না, ইয়া কোনো ব্যক্তি লাগে না, বাপ লাগে না, দাদা লাগে না, আকাবির লাগে না। তবে শিক্ষার জন্য সবাইকে প্রয়োজন, শিক্ষার জন্য আল্লাহর কাছে এবং আল্লাহর দিন পালন করার জন্য কোনো মাধ্যম লাগে না। তো যখন কোনো আলেম অথবা শিল্পী এই কথা বলে তখন এই কারো খারাপ লাগে, আমার লাগে না, কারণ আমি দলিলে বিশ্বাসী। যখন আমি শুনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, করেছেন, আমার সমস্যা নেই। যখন শুনি যে আল্লাহ তাআলা বলেছেন, আমার কোনো সমস্যা নেই। যখন শুনি যে সহিহ হাদিস, আমার কোনো সমস্যা নেই। যখন শুনি যে কোরআনের আয়াত, আমার কোনো সমস্যা নেই। আমার প্রয়োজন নেই আকাবির, আমার প্রয়োজন নেই বাপদাদা, আমার প্রয়োজন নেই আমার পীর কি বলেছে, বাপদাদা কি বলেছে, আকাবির কি করেছে, আমার এগুলো কিচ্ছু প্রয়োজন নেই। আমার প্রয়োজন কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর বলবে যে কোরআনের আয়াত।